অ মুসলমান ভাইয়েরা, এটাই হচ্ছে কোরআনের জীবন্ত অলৌকিকত্ব। কোরআন যখন আপনি সরাসরি অধ্যয়ন করবেন, কোরআনের কথাগুলো আপনি ব্যক্তির সাথে মিলে যাবে, আপনার সমাজের সাথে মিলে যাবে, আপনার দলের সাথে মিলে যাবে, আপনার দেশের সাথে মিলে যাবে। আসলে এটা কোরআনের অলৌকিকত্ব। এটা
الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এখানে ঠিক আছে, একটু ওই দিকটার মাইকগুলো চেক করে দেন, বেশি তাড়াহুড়া করেন না, আবার যা আছে তাও নষ্ট হয়ে যাবে।
এখানে ঠিক আছে, ওই দিকটার মাইকগুলো চেক করে দেন, বেশি তাড়াহুড়া করেন না, আবার যা আছে তাও নষ্ট হয়ে যাবে।
এখানে ঠিক আছে, ওই দিকটা একটু সময় দেন, যান্ত্রিক বিষয় তো, তাড়াহুড়া করলে আরো বেশি এলোমেলো হবে,
এখানে ঠিক আছে, ওই দিকটা সময় দেন, যান্ত্রিক বিষয় তাড়াহুড়া করলে আরো বেশি এলোমেলো হবে,
সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে।
উপস্থিত মিয়াজান ব্যাপারী হাফিজিয়া ও দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় সভাপতি আলহাজ জনাব মোতাহার হোসেন ব্যাপারী, সম্মানিত সভাপতিকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
উপস্থিত মিয়াজান ব্যাপারী হাফিজিয়া ও দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোতাহার হোসেন ব্যাপারী, সম্মানিত সভাপতি আল্লাহ কবুল করুন, আমিন।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা হাফিজুর রহমান, অনেক বরেণ্য ওলামায়ে কেরাম রয়েছেন, অনেক সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, আমার সামনে রয়েছেন সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন মা এবং বোনেরা, সবাইকে আমি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা হাফিজুর রহমান, অনেক বরেণ্য ওলামায়ে কেরাম রয়েছেন, অনেক সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, আমার সামনে রয়েছেন সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন মা এবং বোনেরা, সবাইকে আমি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে মনিব আমাদেরকে হঠাৎ করেই একটা কোরআনের তাফসির মাহফিল উপহার দিলেন, ঠিক কিনা?
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে মুনিব আমাদের হঠাৎ করেই একটা কোরআনের তাফসীর মাহফিল উপহার দিলেন, ঠিক কিনা?
আপনাদের চাইতে আরও বেশি হঠাৎ আমার জন্য, সেটা হলো আমি আগেই ছুটি নিয়ে নিয়েছি, ভাই আমি আসতে পারবো না।
আপনাদের চাইতে আরো বেশি হঠাৎ আমার জন্য, সেটা হলো আমি আগেই ছুটি নিয়ে নিয়েছি, ভাই আমি আসতে পারবো না।
এখন একটু আগে আমার তিনবার ফোন দিয়ে হাফিজ ভাই কয় এখন আসতে হইব।
এখন একটু আগে আমার তিনবার ফোন দিয়ে হাফিজ ভাই এখন আসতে হইব।
তা আমি ভাবছি গিয়ে একটু সালাম দিব আর কি, কিন্তু এখন আইসা যে আবার আপনাদের সামনে বসা লাগবে এটা কিন্তু আমিও জানি না।
আমি ভাবছি গিয়ে একটু সালাম দিব আর কিন্তু এখন আইসা যে আবার আপনাদের সামনে বসা লাগবে এটা কিন্তু আমিও জানি না।
তার মানে আমার কাছে আরো বেশি আশ্চর্যজনক।
মানে আমার কাছে আরো বেশি আশ্চর্যজনক।
সব ফায়সালা কার?
সব ফয়সালা কার?
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
রসুলের প্রতি দরুদ এবং সালাম পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুলের প্রতি দরুদ এবং সালাম করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব শহীদদের জন্য দোয়া করি, বদর উহুদ থেকে অদ্যবধি পর্যন্ত ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, যারা জীবন দিয়েছেন দেশের জন্য, যারা বায়ান্নতে জীবন দিয়েছেন, একাত্তরে যারা জীবন দিয়েছেন, চব্বিশে যারা জীবন দিয়েছেন, আল্লাহ পাকের কাছে সব মর্দে মুজাহিদ, দেশপ্রেমিক, ইমানদারদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও, আমিন।
সব শহীদদের জন্য দোয়া করি, বদর উহুদ থেকে অদ্যবধি পর্যন্ত ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, যারা জীবন দিয়েছেন দেশের জন্য, যারা বায়ান্নতে জীবন দিয়েছেন, একাত্তরে যারা জীবন দিয়েছেন, চব্বিশে যারা জীবন দিয়েছেন, আল্লাহ পাকের কাছে সব মুজাহিদ, দেশপ্রেমিক, ইমানদারদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও, আমিন।
সম্মানিত হাজিরিন, অল্প সময় কথা বলবো।
সম্মানিত হাজিরিন, অল্প সময় কথা বলবো।
আমি আপনাদের সম্মুখে সূরায়ে নিসা, কোরআনুল কারীমের চতুর্থ সূরা, চার নম্বর সূরা, এগুলা এই সূরাটি একটি অন্যতম বড় সূরা, যে কয়েকটা সূরা বলো।
আমি আপনাদের সম্মুখে সূরা নিসা, কোরআনুল কারীমের চতুর্থ সূরা, চার নম্বর সূরা। এগুলা এই সূরাটি একটি অন্যতম বড় সূরা, যে কয়েকটা সূরা বলো।
সূরায়ে নিসা এর পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা নিসা এর পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কোন সূরা বললাম?
কোন সূরা বললাম?
এটা সবাই জবাব দেন, কোন সূরা?
সবাই জবাব দেন, কোন সূরা?
নিসা মানে হলো নারী।
নিসা মানে হলো নারী।
নিসা মানে কি?
নিসা মানে কি?
ইসলামওয়ালাদের বিরুদ্ধে যতগুলো অভিযোগ, অন্যতম বড় অভিযোগ ইসলামের কাছে নারীর মর্যাদা কম, ওদের কাছে নারীরা সেভ না।
ইসলামওয়ালাদের বিরুদ্ধে যতগুলো অভিযোগ, অন্যতম বড় অভিযোগ ইসলামের কাছে নারীর মর্যাদা কম, ওদের কাছে নারীরা সেভ না।
নারীদেরকে সামনে এনে যত কলঙ্ক, যত প্রশ্ন আমাদেরকে কিংবা ইসলামকে করবার চেষ্টা করে, অথচ যেকালে নারীর কোনো অধিকার ছিল না, মর্যাদা ছিল না, ভোটের অধিকার ছিল না, মত দেওয়ার অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, ব্যক্তিগত স্বাধীনতা, পারিবারিকভাবে অর্থনৈতিকভাবে কোনো স্বাধীনতা যাদের যখন ছিল না, তখন আল্লাহ রব্বুল ইজ্জাত এই সূরায়ে নিসা নাজিল করে পুরুষের নামে সূরা দিলেন না, নারীর নামে দিয়ে আল্লাহ পাক বুঝায়া দিলেন পুরুষের চেয়ে নারীর মর্যাদা বেশি।
নারীদেরকে সামনে এনে যত প্রশ্ন আমাদেরকে কিংবা ইসলামকে করবার চেষ্টা করে, অথচ যেকালে নারীর কোনো অধিকার ছিল না, মর্যাদা ছিল না, ভোটের অধিকার ছিল না, মত দেওয়ার অধিকার ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, ব্যক্তিগত স্বাধীনতা, পারিবারিকভাবে অর্থনৈতিকভাবে কোনো স্বাধীনতা যাদের যখন ছিল না, তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা নিসা নাযিল করে পুরুষের নামে সূরা দিলেন না, নারীর নামে দিয়ে আল্লাহ পাক বুঝায় দিলেন পুরুষের চেয়ে নারীর মর্যাদা বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বিবেকের কাছে প্রশ্ন করছে,
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বিবেকের কাছে প্রশ্ন গোটা মানব মণ্ডলীর কাছে প্রশ্ন করছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বিশ্ব বিবেক তোমাদের কি হলো?
গোটা মানব মণ্ডলীর কাছে প্রশ্ন করছে, বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বিশ্ব বিবেক তোমাদের কি হলো?
ও বাংলার মুসলমান তোমাদের কি হলো?
ও বাংলার মুসলমান তোমাদের কি হলো?
ও আমেরিকার যারা, তোমরা যারা মানবতার ধ্বজাধারী তোমাদের কি হলো?
ও আমেরিকার যারা, তোমরা যারা মানবতার ধ্বজাধারী তোমাদের কি হলো?
তোমরা যারা মোড়ল সেজে বসে আছো তোমাদের কি হলো?
তোমরা যারা মোড়ল সেজে বসে আছো তোমাদের কি হলো?
ও জাতিসংঘ তোমাদের কি হলো?
ও জাতিসংঘ তোমাদের কি হলো?
ও ওআইসি তোমাদের কি হলো?
ও ওআইসি তোমাদের কি হলো?
ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমরা কেন সংগ্রাম করো না?
ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমরা কেন সংগ্রাম করো না?
আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন।
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত জাতি আসবে তাদেরকে প্রশ্ন করছেন, কি হলো তোমাদের?
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত জাতি আসবে তাদেরকে প্রশ্ন করছেন, কি হলো তোমাদের?
নির্যাতিত নারী পুরুষ আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, শিশুর আর্তনাদ করে বলছে, পুরুষ আর্তনাদ করে বলছে, বৃদ্ধর আর্তনাদ করে বলছে, আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও।
নির্যাতিত নারী পুরুষ আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, শিশুরা আর্তনাদ করে বলছে, পুরুষ আর্তনাদ করে বলছে, বৃদ্ধরা আর্তনাদ করে বলছে, আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও।
এই জনপদের মানুষেরা আমাদের উপরে জুলুম করেছে, এরা আমাদের উপর নির্যাতন করেছে, এরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি কেড়ে নিয়েছে, এরা আমাদের বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের ভোটের স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের মানবাধিকার কেড়ে নিয়েছে।
এই জনপদের মানুষেরা আমাদের উপর জুলুম করেছে, এরা আমাদের উপর নির্যাতন করেছে, এরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি কেড়ে নিয়েছে, এরা আমাদের বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের ভোটের স্বাধীনতা কেড়ে নিয়েছে, এরা আমাদের মানবাধিকার কেড়ে নিয়েছে।
এই মানুষগুলো যখন আল্লাহর কাছে আর্তনাদ করে বলছে, আল্লাহ আমাদেরকে কেন এই জনপদ থেকে বের করে নাও নাও না, তখন তোমাদের মানবতা কোথায়?
এই মানুষগুলো যখন আল্লাহর কাছে আর্তনাদ করে বলছে, আমাদেরকে কেন এই জনপদ থেকে বের করে নাও নাও না, তখন তোমাদের মানবতা কোথায়?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করে, তুমি তো ভালোই খাও দাও, তুমি তো ভালোই ঘুমাও, তুমি তো ভালোই নেতৃত্ব দিচ্ছ, কিন্তু এই নির্যাতিত মানুষের পক্ষে তুমি কেন যুদ্ধ করো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করে, তুমি তো ভালোই খাও দাও, তুমি তো ভালোই ঘুমাও, তুমি তো ভালোই নেতৃত্ব দিচ্ছ, নির্যাতিত মানুষের পক্ষে তুমি কেন যুদ্ধ করো না?
কেন তুমি কথা বলো না?
কেন তুমি কথা বলো না?
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন দিয়ে আয়াত শুরু করেছেন, ওয়ামা লাকুম, তোমাদের কি হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন দিয়ে আয়াত তোমাদের কি হলো? তোমাদের কি হলো?
আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে হক কথা বলবার মানুষ কমে গেছে, জিহাদের আয়াত তিলাওয়াত করতে চায় না, তারাবিতে জিহাদের আয়াত তিলাওয়াত করে, জুমার নামাজে জিহাদের আয়াত আলোচনা করতে চায় না।
আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে হক কথা বলবার মানুষ কমে গেছে, জিহাদের আয়াত তিলাওয়াত করতে চায় না, তারাবিতে জিহাদের আয়াত তিলাওয়াত করে, জুমার নামাজে জিহাদের আয়াত আলোচনা করতে চায় না।
অথচ আমার মুসলমান ভাইয়েরা, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেক সাহাবাই কেরাম জিহাদের সাথে সম্পৃক্ত ছিল।
অথচ আমার মুসলমান ভাইয়েরা, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেক সাহাবায়ে কেরাম জিহাদের সাথে সম্পৃক্ত ছিল।
আজ জিহাদকে বানিয়ে দেয়া হয়েছে জঙ্গিবাদ।
আজ জিহাদকে বানিয়ে দেওয়া হয়েছে জঙ্গিবাদ।
অথচ মুসলমান ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, এই যে এশারের নামাজ পড়ে আপনারা এসেছেন, এই এশারের নামাজ পড়া ফরজ।
অথচ মুসলমান ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, এই যে এশারের নামাজ পড়ে আপনারা এসেছেন, এই এশারের নামাজ পড়া ফরজ।
তবে এই ফরজ নামাজটা কখনো কখনো নফল হয়।
তবে এই ফরজ নামাজটা কখনো কখনো নফল হয়।
নামাজ এমন এক ইবাদত, এটা ফরজের ফরম্যাট আছে, ওয়াজিবের ফরম্যাট আছে, নফলের ফরম্যাট আছে, মুস্তাহাবের ফরম্যাট আছে, আসেনি?
নামাজ এমন এক ইবাদত, এটা ফরজের ফরম্যাট আছে, ওয়াজিবের ফরম্যাট আছে, নফলের ফরম্যাট আছে, মুস্তাহাবের ফরম্যাট আছে, আসেনি?
রোজা ফরজ ইবাদত, ফরজের ফরম্যাট আছে, নফল রোজার ফরম্যাটও আছে।
রোজা ফরজ ইবাদত, ফরজের ফরম্যাট আছে, নফল রোজার ফরম্যাট আছে।
আপনি হজ করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে।
আপনি হজ করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে।
আপনি অর্থনৈতিকভাবে ইবাদত করবেন, দান করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট আছে।
আপনি অর্থনৈতিকভাবে আল্লাহ ইবাদত করবেন, দান করবেন, এটার ফরজ ফরম্যাট আছে, এটার নফল ফরম্যাট
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর জিহাদ করা ফরজ করলেন, মানবতার পক্ষে কথা বলা ফরজ করলেন, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াবার কথা যে আল্লাহ পাক বললেন, ওই জিহাদের কোনো নফল ফরম্যাট নাই, ওটার কোনো সুন্নাত ফরম্যাট নাই, ওটার ওয়াজিব ফরম্যাট নাই, এটার শুরু আছে শেষ নাই, এটা আজীবন ফরজ, ফরজ এবং ফরজ।
ফরজ করলেন, দাঁড়াবার কথা যে আল্লাহ পাক এবং ফরজ।
অথচ বাঙালি ওয়াজ এটাই করে না, এটাই শোনে না।
অথচ বাঙালি ওয়াজ এটাই করে না, এটাই শোনে না।
আল্লাহ রব্বুল আলামিন এই বিবেকহীন জাতির কাছে প্রশ্ন করেন, বিবেকহীন আলেমের কাছে প্রশ্ন করেন, বিবেকহীন টাকার কাছে বিক্রি হওয়া আলেমদের কাছে আল্লাহ পাক জানতে চান, ও আলেমরা তোমাদের কি হলো?
আল্লাহ রব্বুল আলামিন বিবেকহীন জাতির কাছে প্রশ্ন করেন, আলেমদের কাছে আল্লাহ পাক
ওই নির্যাতিত মানবতার কান্না কি তোমাদের কানে যায় না?
তোমাদের কানে যায় না।
আল্লাহ রব্বুল আলামিন আয়াত যখন নাজিল করেছিল, মক্কার প্রেক্ষাপট তখন বড় থমথমে, ওই মক্কার নারীদের কোনো অধিকার ছিল না।
আয়াত যখন নাজিল করেছিল, মক্কার প্রেক্ষাপট থমথমে, নারীদের কোনো অধিকার ছিল না।
এই মানুষগুলো ধনীরা ধনী হতে লাগলো, গরিবরা গরিব হতে লাগলো।
এই মানুষগুলো ধনীরা ধনী হতে লাগলো, গরিবরা গরিব হতে লাগলো।
এই মানুষগুলো গরিবের কোনো মর্যাদা ছিল না, মানুষের মর্যাদা সেদিন ছিল না।
এই মানুষগুলো গরিবের কোনো মর্যাদা ছিল না, মানুষের মর্যাদা সেদিন ছিল না।
ওই মানুষগুলো এত বড় চোর ছিল, এত বড় ডাকাত ছিল, মানুষ খুন করা তাদের নেশা এবং পেশা ছিল।
ওই মানুষগুলো এত বড় চোর ছিল, এত বড় ডাকাত ছিল, মানুষ খুন করা তাদের নেশা এবং পেশা ছিল।
আইয়ামে জাহিলিয়াত নামটা এমনি এমনি হয় নাই।
আয়ামে জাহিলিয়াত নামটা এমনি এমনি হয় নাই।
প্রত্যেকের ঘরের দরজার সামনে তরবারি লাগানো থাকতো, তরবারির মধ্যে নাম লেখা থাকতো, আমার বাবার তরবারি এইটা, এই তরবারির মধ্যে একশো লোকের নাম লেখা আছে, এবার বুঝো আমি কার ছেলে, আমার বাপ একশো জনরে খুন করছে।
প্রত্যেকের ঘরের দরজার সামনে তরবারি লাগানো থাকতো, তরবারির মধ্যে নাম লেখা থাকতো, আমার বাবার তরবারি এটা, তরবারির মধ্যে একশো লোকের নাম লেখা আছে, এবার বুঝো আমি কার ছেলে, আমার বাপ একশো জনরে খুন করছে।
আরেকজনে কয় আমি কার ছেলে তুমি জানো?
আরেকজনে আমি কার ছেলে তুমি জানো?
আমার বাপের তরবারিতে দেখো দেড়শো লোকের নাম লেখা আছে, আমার বাপ আরো হেডমওয়ালা।
আমার বাপের তরবারিতে দেখো দেড়শো লোকের নাম লেখা আছে,
যেই সময়ে মানুষের কোনো মানবতা বলতে কিচ্ছু ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত পুঁতে ফেলা হতো।
কিচ্ছু ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে
যেই সমাজের মানুষগুলো নির্যাতিত ছিল, পড়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল কায়েম করলেন।
এই সমাজের মানুষগুলো নির্যাতিত ছিল পড়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর বয়সে কায়েম করলেন।
মক্কার এই অমানবিক কার্যক্রম আল্লাহর নবীকে দারুণভাবে ব্যথিত করলো।
মক্কার এই অমানবিক কার্যক্রম আল্লাহর নবীকে দারুণভাবে আল্লাহর নবী হিলফুল ফুজুল কায়েম করে এই সুদখোরগুলাকে ভালো করবার চেষ্টা করলো, মদখোরগুলাকে ভালো করবার চেষ্টা করলো, ডাকাতগুলাকে ভালো করবার চেষ্টা করলো, যারা চরিত্রহীন তাদেরকে ভালো করবার চেষ্টা করলো, যারা দর্শনকারী তাদেরকে ভালো করবার চেষ্টা করলো।
আল্লাহর নবী হিলফুল ফুজুল কায়েম করে এই সুদখোরগুলাকে ভালো করবার চেষ্টা করলো, মদখোরগুলাকে ভালো করবার চেষ্টা করলো, ডাকাতগুলাকে ভালো করবার চেষ্টা করলো, যারা চরিত্রহীন তাদেরকে ভালো করবার চেষ্টা করলো, যারা দর্শনকারী তাদেরকে ভালো করবার চেষ্টা করলো। চেষ্টা করতে করতে সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত তেইশটা বছর পার হয়ে গেল, ওই মক্কার অসভ্যগুলো একটাও ভালো হলো না।
চেষ্টা করতে করতে সতেরো বছর থেকে চল্লিশ বছর তেইশটা বছর পার হয়ে গেল, মক্কার একটাও ভালো হলো না।
ওই মক্কার মানুষেরা, ওই গরিব মানুষগুলো, নির্যাতিত মানুষগুলো আর্তনাদ করছিল, আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এখানে আমরা থাকতে চাই না।
মানুষেরা, গরিব মানুষগুলো, নির্যাতিত এই এখানে আমরা থাকতে চাই না।
ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন অমর পাঠাও, আমাদের জন্য একজন ত্রাণকর্তা পাঠাও।
আমাদের জন্য আমাদের জন্য একজন আমাদের জন্য একজন ত্রাণ আল্লাহর কাছে আর্তনাদ আল্লাহ বলে, তোমাদের কি হলো, বিবেক কি তোমাদের কাঁদে না?
আল্লাহর কাছে আর্তনাদ যখন করছে, আল্লাহ বলে তোমাদের কি হলো, বিবেক কি তোমাদের কাঁদে না? এই আয়াতের গুরুত্ব কোনোদিন শেষ হয়ে যায় না, শেষ হয়ে যাবে না।
এই আয়াতের গুরুত্ব কোনোদিন শেষ হয়ে যায় না, শেষ হয়ে যাবে না।
কিয়ামত পর্যন্ত এই আয়াত দিয়ে আল্লাহ পাক ডেকে ডেকে আপনাকে প্রশ্ন করবে, ওয়ামা লাকুম, ও বাংলার মুসলমান তোমাদের কি হলো?
কিয়ামত পর্যন্ত এই আয়াত দিয়ে আল্লাহ পাক ডেকে ডেকে আপনাকে প্রশ্ন করবে, ওয়ামা লাকুম, ও বাংলার মুসলমান তোমাদের কি হলো?
আল্লাহ প্রশ্ন করছে তোমাদের কি হলো?
আল্লাহ প্রশ্ন করছে তোমাদের কি হলো?
আল্লাহ পাকের প্রশ্ন করার ধরনটা বড় ভয়ঙ্কর।
আল্লাহ পাকের প্রশ্ন করার
কি হলো তোমাদের, তোমরা কেন বের হও না?
কি হলো কেন বের হও না?
এই বাংলার জমিনে অভুক্ত মানুষ আছে না নাই?
এই বাংলার
যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না এমন মানুষ আছে নাকি নাই?
যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না আছে নাকি নাই?
যারা যোগ্যতা থাকার পরেও চাকরি পায় না এমন যুবক আছে না নাই?
যারা যোগ্যতা থাকার পরেও চাকরি পায় না এমন যুবক আছে না নাই?
হাজার হাজার পরিবার এমন আছে না নাই যারা দর্শিতা হয়েছে কিন্তু বিচার পায় না, এমন হাজারো পরিবার বাংলাদেশে আছে কিনা?
হাজার হাজার পরিবার ধর্ষিতা হয়েছে, পরিবার বাংলাদেশে আছে কিনা?
দর্শনের সেঞ্চুরি হওয়ার পরেও বিচার হয় না, এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে না নাই? মানুষের বাড়িঘর লুটতরাজ করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে, নদী দখল দিয়েছে, চর দখল দিয়েছে, দোকানপাট দখল দিয়েছে, চাঁদাবাজি চলছে, লুটতরাজ চলছে, হত্যা চলছে, ধর্ষণ চলছে।
মানুষের বাড়িঘর করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে, নদী দখল দিয়েছে, চর দখল দিয়েছে, দোকানপাট দখল দিয়েছে, চাঁদাবাজি চলছে, চলছে, হত্যা চলছে, ধর্ষণ চলছে।
বেশি কথা বললে দেশেও থাকতে পারবেন না, লাশ সুদ্ধা খুঁজে পাওয়া যাবে না, এমন চিত্র আমাদের বাংলাদেশে কি আছে?
বেশি কথা বললে দেশেও লাশ সুদ্ধা যাবে না, এমন চিত্র আমাদের বাংলাদেশে কি আছে?
এই মানুষগুলোর বলবার মতো কোনো সুযোগ নেই, আদালতের কাছেও বলার সুযোগ নেই, থানা মামলা নেবে না।
এই মানুষগুলো বলবার মতো কোনো সুযোগ নেই, আদালতের কাছেও বলার মামলা নেবে না।
বাংলাদেশে এমন অনেক হত্যার ঘটনা ঘটেছে, অনেক মারামারির ঘটনা ঘটেছে, যেই মারামারি, যেই হত্যা, যেই ধর্ষণের মামলা বাংলাদেশের থানা নেয় না।
বাংলাদেশে এমন অনেক
তার মানে বোঝা গেল আয়াত এটা আল্লাহ পাক বাংলাদেশের জন্যই নাজিল করেছেন।
বাংলাদেশের জন্যই নাযিল করেছেন।
আল্লাহর কোরআনের আয়াতগুলো এতটাই জ্বলন্ত, এতটাই জীবন্ত, যদি মন দিয়া পড়েন আপনি বুঝবেন আয়াত এটা আপনার জন্যই নাজিল হয়েছে।
আল্লাহর কোরআনের আয়াতগুলো এতটাই এতটাই জীবন্ত, মন দিয়া পড়েন বুঝবেন আয়াত এটা আপনার জন্যই নাযিল হয়েছে।
এটাই হলো বড় সমস্যা আলেমদের।
এটাই হলো বড় সমস্যা।
আলেমরা যখন আয়াত থেকে কথা বলে অনেকে মনে করে হুজুর আমার বিরুদ্ধে ওয়াজটা করলো কেন,
ওয়াজটা করলো কেন?
অনেকে মনে করে হুজুর আমার দলের বিরুদ্ধে waz করলো কেন, অনেকে মনে করে হুজুর আমার পীরের বিরুদ্ধে waz করলো কেন।
অনেকে মনে করে হুজুর আমার দলের বিরুদ্ধে waz করলো কেন? অনেকে মনে করে হুজুর আমার পীরের বিরুদ্ধে waz করলো কেন?
অ মুসলমান ভাইয়েরা, এটাই হচ্ছে কোরআনের জীবন্ত অলৌকিকত্ব।
এটাই হচ্ছে কোরআনের অলৌকিকত্ব।
কোরআন যখন আপনি সরাসরি অধ্যয়ন করবেন, কোরআনের কথাগুলো আপনি ব্যক্তির সাথে মিলে যাবে, আপনার সমাজের সাথে মিলে যাবে, আপনার দলের সাথে মিলে যাবে, আপনার দেশের সাথে মিলে যাবে।
কোরআন যখন আপনি সরাসরি অধ্যয়ন করবেন, কোরআনের কথাগুলো আপনি ব্যক্তির সাথে মিলে যাবে, আপনার সমাজের সাথে মিলে যাবে, আপনার দলের সাথে মিলে যাবে, আপনার দেশের সাথে মিলে যাবে।
আসলে এটা কোরআনের অলৌকিকত্ব, এটা হুজুরের দোষ না।
আসলে এটা কোরআনের অলৌকিকত্ব, এটা হুজুরের দোষ না, হুজুরের দোষ না।
আজ থেকে বেশ কয়েক বছর আগে লক্ষ্মীপুরে এক মাহফিলে গেছিলাম।
আজ থেকে বেশ কয়েক বছর আগে লক্ষ্মীপুরে এক মাহফিলে গেছিলাম।
মাহফিলে গিয়ে আমি মুনাফিকের waz করতে গিয়া বলছিলাম যে এমনও লোক আছে মাহফিলে দশ হাজার টাকা দেয় আর মমতাজের গানে গিয়া এক লাখ টাকা দেয়।
মাহফিলে গিয়ে আমি মুনাফিকের waz করতে গিয়া বলছিলাম, লোক আছে মাহফিলে দশ হাজার টাকা দেয় আর মমতাজের গানে গিয়া এক লাখ টাকা।
এরা হলো মুনাফিক।
এরা হলো মুনাফিক।
মাহফিলের সভাপতি হয়, ওই গানের মঞ্চের সভাপতিও হয়।
ওই গানের মঞ্চের সভাপতিও হয়।
তো মাহফিল এটা সভাপতি সাহেব পরের বছরের বন্ধ করে দিচ্ছে।
মাহফিল এটা সভাপতি সাহেব পরের বছরের বন্ধ করে দিচ্ছে।
এবার পাঁচই আগস্টের পরে, এবার মানে গত বছরের বিপ্লব হওয়ার পরে এবার আমারে ফোন দিয়া কয় হুজুর আপনার আবার দাওয়াত।
এবার পাঁচই আগস্টের পরে এবার মানে গত বছরের বিপ্লব হওয়ার পরে এবার আমার ফোন দিয়া হুজুর আপনার আবার দাওয়াত।
কিসের দাওয়াত?
কিসের দাওয়াত?
বহু আগে আপনি waz করে গেছিলেন কিন্তু waz বন্ধ করে দিছে কেন?
বহু আগে আপনি waz করে গেছিলেন, waz বন্ধ করে দিচ্ছে কেন?
কয় আমরা নাকি আপনার শিখাই দিছিলাম, আপনি যা কইছেন শুধু সভাপতির লোক waz মিলে নাই, সংখ্যা সহ মিল লাগেছে।
আমরা নাকি আপনাদের শিখাই দিছিলাম, আপনি যা কইছেন শুধু সভাপতির লোক waz মিলে নাই, সংখ্যা সহ মিল লাগে।
দশ হাজারের এক লাখ কইছি না, কয় সংখ্যা সহ মিলে গেছে।
দশ হাজারের এক লাখ কইছি না, সংখ্যা সহ মিলে গেছে।
আমি কি আস্তাগফিরুল্লাহ, আমি তো কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না।
আমি কাজটা করলাম, আমি তো কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না।
গত বছর এক মজার গল্প আপনাদের শোনাই।
গত বছর এক মজার গল্প আপনাদের শোনাই।
আমাদের কুমিল্লা জেলায় এক মাহফিল করতে গেছি।
আমাদের কুমিল্লা জেলায় এক মাহফিল করতে গেছি।
মাহফিল করতে গিয়ে আমি অজু করতে করতে স্বাভাবিকভাবে আমাদের তো একটা আলোচনার সাবজেক্ট থাকে, থাকে না, একটা প্রস্তুতি থাকে।
মাহফিল করতে গিয়ে আমি ওযু করতে করতে স্বাভাবিকভাবে আমাদের তো একটা আলোচনার সাবজেক্ট থাকে, থাকে না, একটা প্রস্তুতি থাকে।
তো আমি আরশের ছায়ায় সাত ব্যক্তি, এই হাদিস আপনারা অনেকে জানেন।
আমি আরশের ছায়ায় সাত ব্যক্তি, এই হাদিস আপনারা অনেকে জানেন।
আমি হাদিস এটা একটু গবেষণা করলাম, ঘাটাঘাটি করলাম, এখন গিয়া ওয়াজ করব।
আমি হাদিস একটু গবেষণা করলাম, ঘাটাঘাটি করলাম, এখন গিয়ে ওয়াজ করবো।
অজু করতে করতে দেখি আমার আগের বক্তা ওয়াজ শেষ করতেছে হাদিস এটা দিয়া, মাইকে তো শোনা যায়।
ওযু করতে করতে দেখি আমার আগের বক্তা ওয়াজ শেষ করতেছে হাদিস এটা মাইকে তো শোনা যায়।
এখন যেই হাদিস আমি ওয়াজ করবো একটু পরে, এই হাদিস যদি আমার আগের বক্তা ওয়াজ করে তাহলে সাবজেক্ট তো এটা আর ওয়াজ করা যায় না, ওয়াজ করা যায় যায় না।
এখন যেই হাদিস আমি ওয়াজ করবো পরে, এই হাদিস যদি আমার আগের বক্তা ওয়াজ করে তাহলে সাবজেক্ট এটা আর ওয়াজ করা যায় না, ওয়াজ করা যায় যায় না।
এখন আমি কি করব? আমি তো স্টেজে যাব, যেতে যেতে দুই তিন মিনিট হাঁটা লাগে।
এখন আমি কি করবো? আমি তো স্টেজে যাবো, যেতে যেতে দুই তিন মিনিট হাঁটা লাগে।
আমি হাঁটতে হাঁটতে একটা সাবজেক্ট নির্ধারণ করলাম যে এখন কি করা যায়।
আমি হাঁটতে হাঁটতে একটা সাবজেক্ট নির্ধারণ করলাম যে এখন কি করা যায়।
আমি তো এখন এটা চিন্তা করছি।
আমি তো এখন এটা চিন্তা করছি।
এখন আমি সাবজেক্ট নির্ধারণ করলাম মসজিদের কমিটিতে কারা থাকতে পারবে, মসজিদ কমিটিতে থাকার জন্য কি কি যোগ্যতা লাগবে, আমি এই সাবজেক্ট নির্ধারণ করলাম।
এখন আমি সাবজেক্ট নির্ধারণ করলাম মসজিদের কমিটিতে কারা থাকতে পারবে, মসজিদ কমিটিতে থাকার জন্য কি কি যোগ্যতা লাগবে, আমি এই সাবজেক্ট নির্ধারণ করলাম।
আর এটার জন্য সরাসরি কোরআনের আয়াতে দলিল দেয়া আছে।
আর এটার জন্য সরাসরি কোরআনের আয়াতে দলিল দেওয়া আছে।
এখন আলোচনা শেষ করার পরে কমিটিতে কমিটিতে ঝামেলা লাগছে।
এখন আলোচনা শেষ করার পরে কমিটিতে কমিটিতে যাবে কি যাবে কে জানাইছে আমাদের তো কমিটিতে অসুবিধা আছে?
কি ঝামেলা? কয় হুজুরে কে জানাইছে আমাদের যে কমিটিতে অসুবিধা আছে? আমি আমি তো কিছু জানি না, আর সাবজেক্ট এটা আগেও নির্ধারণ করি নাই, অজু কইরা স্টেজে যাইতে যাইতে চিন্তা করছি এখন ওয়াজ করব।
আমি তো কিছু জানি না, আর সাবজেক্ট এটা আগেও নির্ধারণ করি নাই, অজু কইরা স্টেজে যাইতে যাইতে চিন্তা করছি এখন ওয়াজ করবো।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি কিন্তু হাসির খোরাক দেওয়ার জন্য ঘটনা শুনে নেই।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি কিন্তু হাসির খোরাক দেওয়ার জন্য ঘটনা শুনে নেই।
এটা হচ্ছে কোরআনের অলৌকিকত্ব। আপনি পড়ে দেখেন কোরআনুল কারীম, মনে হবে যেন আয়াতটা আমার জন্যই নাজিল হয়েছে।
পড়ে দেখেন কোরআনুল কারীম, মনে হবে যেন আয়াতটা আমার জন্যই নাজিল হয়েছে।
কোরআন পড়ে দেখবেন মনে হবে যেন আয়াতটা আমার দলের জন্যই নাজিল হয়েছে।
দেখবেন মনে হবে যেন আয়াতটা আমার দলের জন্যই নাজিল হয়েছে।
এজন্য যারা হক কথা বলে দেখবেন কথাগুলা মানুষের জীবনের সাথে মিলে যায়।
এজন্য যারা হক কথা বলে দেখবেন কথাগুলা মানুষের জীবনের সাথে মিলে যায়।
যারা সহ্য করতে পারে তারা হেদায়েত হয়, আর যারা সহ্য করতে পারে না তারা কয় হুজুর আঙ্গ বিরুদ্ধে ওয়াজ কইরা গেছে।
যারা সহ্য করতে পারে তারা হেদায়েত হয়, আর যারা সহ্য করতে পারে না তারা কয় হুজুর আঙ্গ বিরুদ্ধে ওয়াজ করে গেছে।
ও মুসলমান ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে প্রশ্ন করতেছে, ও মুসলমানেরা, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, এখন ওই দেশের মানুষ ক্ষুধার্ত কেন থাকে?
বছর পার হয়ে গেল, এখন ওই দেশের মানুষ ক্ষুধার্ত কেন থাকে?
এটা তো মানবাধিকার।
এটা তো মানবাধিকার।
ইসলামের চাইতে মানবাধিকারের কথা আর বেশি কেউ বলে না।
ইসলামের চাইতে মানবাধিকারের কথা আর বেশি কেউ বলে না।
যে এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার যদি খাবারের সময় তরকারি যদি বেশি পাকাইতে না পারো, অন্তত তরকারিতে জোলটা বাড়ায়া দিও, যেন তুমি তোমার প্রতিবেশীরে দিতে পারো।
যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার খাবারের সময় তরকারি যদি বেশি পাকাইতে না পারো, অন্তত তরকারিতে ঝোলটা বাড়ায়া দিও, যেন তুমি তোমার প্রতিবেশী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে এত বেশি তাগাদা দেয়, এত বেশি তাগাদা দেয়, আমার মনে হলো আল্লাহ রব্বুল আলামিন না জানি আমাদের প্রতিবেশীদেরকে আমার সম্পদের ওয়ারিশ বানায় দেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে এত বেশি তাগাদা দেয়, এত বেশি তাগাদা দেয়, আমার মনে হলো আল্লাহ রাব্বুল আলামিন না জানি আমাদের প্রতিবেশীদেরকে আমার বানায় দেয়।
ইসলামের চাইতে মানবতার কথা আর কেউ বেশি বলে না।
ইসলামের চাইতে মানবতার কথা আর কেউ বেশি বলে না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আল্লাহর নবী যখনই একটা বকরি জবাই করে, খুঁজে খুঁজে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী কারা আছে, প্রতিবেশী কারা আছে, তাদের ঘরে ঘরে গোশত পৌঁছে দেয়।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আল্লাহর নবী যখন একটা বকরি জবাই করে, খুঁজে খুঁজে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বান্ধবী কারা আছে, প্রতিবেশী কারা আছে, তাদের ঘরে ঘরে পৌঁছে দেয়।
আমরা যে কোরবানি দেই, আমাদের কোরবানির গোশত আমরা একা খাই না, আমাদের প্রতিবেশী কারা কারা কোরবান দেয় না তাদেরকে আমরা পৌঁছে দেই।
আমরা যে কোরবানি দেই, আমাদের কোরবানির গোশত আমরা একা খাই না, আমাদের প্রতিবেশী কারা কারা কোরবান দেয় না তাদেরকে আমরা পৌঁছে দেই।
ইসলামের চাইতে বড় মানবতা আর কোথাও নাই।
ইসলামের চাইতে বড় মানবতা আর কোথাও নাই।
যুদ্ধের ময়দানে আহত হয়ে সৈনিকেরা শুয়ে আছেন, সবাই পিপাসিত।
যুদ্ধের ময়দানে আহত হয়ে সবাই পিপাসিত।
প্রথম জনের কাছে পানি নিয়ে যাওয়ার পরে বলছে, আমার দ্বিতীয় ভাই আমার চেয়ে বেশি পিপাসিত।
প্রথম জনের কাছে পানি নিয়ে যাওয়ার পরে বলছে, আমার দ্বিতীয় ভাই আমার চেয়ে বেশি পিপাসিত।
দ্বিতীয় জন বলছে, তৃতীয় জন বেশি পিপাসিত।
দ্বিতীয় জন বলছে তৃতীয় জন বেশি পিপাসিত।
তৃতীয় জন বলছে, চতুর্থ জন বেশি পিপাসিত।
তৃতীয় জন বলছে চতুর্থ জন বেশি পিপাসিত।
চতুর্থ জন বলছে, তারপরের জন বেশি পিপাসিত।
চতুর্থ জন বলছে তারপরের জন বেশি পিপাসিত।
ওই মাথায় যেতে যেতে আবার শুরুতে আসার পরে বলছে, দেখা গেল প্রথম জন শহীদ হয়ে গেছে, দ্বিতীয় জন শহীদ হয়ে গেছে, তৃতীয় জন শহীদ হয়ে গেছে, কেউ পানি পান করে নাই।
কোথায় যেতে যেতে আবার শুরুতে আসার পরে বলছে, দেখা গেল প্রথম জন শহীদ হয়ে গেছে, দ্বিতীয় জন শহীদ হয়ে গেছে, তৃতীয় জন শহীদ হয়ে গেছে।
এটাই হলো ইসলামের মানবতা।
তাদের কাছে খাবার পৌঁছাইতে দেয় না।
তাদের কাছে খাবার পৌঁছাইতে দেয় না।
আমাদের বাংলাদেশের দিকে তাকান, মানুষ হত্যা করে এখন অহরহ, খুবই স্বাভাবিক ব্যাপার।
আমাদের বাংলাদেশের দিকে তাকান, মানুষ হত্যা করে এখন খুবই স্বাভাবিক ব্যাপার।
শুধু হত্যা করেই ক্ষান্ত হয় না, ওইটা হত্যা করার পর এটা মরছে কিনা ওইটা বোঝার জন্য এটার উপরে আবার খোসায়, আবার পাথর মারে, আবার এটার উপরে ওইটা নাচে।
শুধু হত্যা করেই ক্ষান্ত হয় না, ওইটা হত্যা করার পর এটা মরছে কিনা ওইটা বোঝার জন্য এটার উপরে আবার খোঁচায়, পাথর মারে, ওইটা নাচে, এরকম দৃশ্য বাংলাদেশে আসেনি।
এরকম দৃশ্য বাংলাদেশে আসেনি? একটা দুইটা নয়, আমাদের বাংলাদেশেই তো এমন অগণিত ঘটনা ঘটেছে।
একটা দুইটা নয়, আমাদের বাংলাদেশে ঘটনা ঘটেছে।
তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বাংলার মুসলমানদের কাছে যাদের বিবেক আছে তাদেরকে প্রশ্ন করে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, ও বাংলার মুসলমানেরা যুদ্ধ কেন করো না?
তার মানে কাছে যাদের বিবেক আছে তাদেরকে প্রশ্ন করে, বাংলার মুসলমানেরা যুদ্ধ চুয়ান্ন বছরের খাদ্যের সমস্যার সমাধান হয় নাই, চুয়ান্ন বছরের চিকিৎসার নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারো নাই, চুয়ান্ন বছরে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবার মতো সেই ধরনের ম্যাটেরিয়াল বাংলাদেশ এখনো উপার্জন করতে পারে নাই।
চুয়ান্ন বছরে খাদ্যের সমস্যার সমাধান হয় নাই, চুয়ান্ন বছরে চিকিৎসার নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারো নাই, চুয়ান্ন বছরে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবার মতো সেই ধরনের ম্যাটেরিয়ালস বাংলাদেশ এখনো উপার্জন করতে পারে নাই। চুয়ান্ন বছর পার হয়ে গেল, এখনো নারীরা নিরাপদ নয়।
বছর পার হয়ে গেল, এখনো নারীরা নিরাপদ নয়।
চুয়ান্ন বছর পার হয়ে গেল, আমাদের শিশু খাদ্য নিরাপদ নয়।
পার হয়ে গেল, আমাদের শিশু খাদ্য নিরাপদ নয়।
এগুলা নিয়ে তো কেউ কথা বলে না।
এগুলা নিয়ে তো কেউ কথা বলে না।
আপনি আপনার বাচ্চাকে কি খাওয়াবেন?
কি খাওয়াবেন?
একটা চকলেট থেকে শুরু করে সর্বোচ্চ খাবার পর্যন্ত সেরেলাক, আপনি নিয়মিত খাবার বলেন, শৌখিন খাবার বলেন, যা খাবেন একটাও নিরাপদ না।
একটা চকলেট থেকে শুরু করে সর্বোচ্চ খাবার পর্যন্ত সেরেলাক, আপনি নিয়মিত খাবার বলেন, শৌখিন খাবার বলেন, যা খাবেন একটাও নিরাপদ না।
কেউ কথা বলছে না, কথা বলবার কোনো মানুষ নাই।
কেউ কথা বলছে না, কথা বলবার কোনো মানুষ নাই।
সভাপতি সাহেব যেমনে বলবে এমনি ইমাম সাহেবকে চাকরি করতে হবে।
এমনি ইমাম সাহেবকে চাকরি করতে হবে।
বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলাতে ইমাম ইমাম নাই, ইমাম মানি নেতা, আসলে ইমাম মানি চাকর।
বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদগুলাতে ইমাম ইমাম নাই, ইমাম নেতা, আসলে ইমাম মানি চাকর।
ম্যাক্সিমাম মসজিদগুলাতে সভাপতির কথা মতো ওয়াজ না করলে, সভাপতির কথা মতো ইমামতি না করলে ইমাম সাহেবের ইমামতি নাই।
ম্যাক্সিমাম মসজিদগুলাতে সভাপতির কথা মতো ওয়াজ না করলে, সভাপতির কথা মতো ইমামতি না করলে ইমাম সাহেবের ইমামতি নাই।
আপনি যেমনেই কন, এটাই হলো বাস্তবতা।
এটাই হলো বাস্তবতা।
সেখানে কি আল্লাহর রাজত্ব চলে না সভাপতির রাজত্ব চলে?
সেখানে কি আল্লাহর রাজত্ব চলে না সভাপতির রাজত্ব চলে?
অথচ ওই সভাপতির দাড়ি নাই, কোরআন শরীফ পড়তে পারে না, হাদিস জানে না, একটা কালিমা শুদ্ধ করে জানে না, বিসমিল্লাহির রহমানির রহিম জানে না।
সভাপতির দাড়ি নাই, কোরআন শরীফ পড়তে পারে না, হাদিস জানে না, কালিমা শুদ্ধ করে জানে না,
ইমাম সাহেব আবেগ দিয়া ভালোবাসা দিয়া কোরআন থেকে কথা বলতেছে, সভাপতি কয় হুজুর থামেন, অথচ হাতে বিসমিল্লাহ জানে না।
ইমাম সাহেব আবেগ দিয়া দিয়া কোরআন থেকে কথা বলতেছে, বিসমিল্লাহ জানে না।
এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আছে না নাই?
এজন্য আল্লাহ প্রশ্ন করে, ওমা লাকুম লা তুকাতিলুনা, ও বাংলার তৌহিদি জনতা, এখনো কি মাঠে নামবার সময় হয় নাই?
এজন্য আল্লাহ প্রশ্ন করে,
কবে তোমাদের সময় হবে?
কবে তোমাদের সময় হবে?
কোথায় যাচ্ছ তোমরা?
কোথায় যাচ্ছ তোমরা?
ডানে গেলা, বায়ে গেলা, সামনে গেলা, পিছনে গেলা, কেউ তো শান্তি দিতে পারলো না।
কেউ তো শান্তি দিতে পারলো না।
চুয়ান্ন বছরের বাংলাদেশে আমাদের কাছে আমাদের নেতৃবৃন্দ যেই পরিমাণে যত সুন্দর সুন্দর ওয়াদা করেছে, ওয়াদাগুলা যদি বাস্তবায়ন হতো আমাদের বাংলাদেশটা স্বর্ণের টুকরা হইয়া যাইত।
আমাদের কাছে আমাদের নেতৃবৃন্দ যেই পরিমাণে যত সুন্দর সুন্দর ওয়াদা করেছে, ওয়াদাগুলা যদি বাস্তবায়ন হতো আমাদের বাংলাদেশ।
কিন্তু বাস্তবতা হলো আমাদের দেশ সোনার দেশ হয় না, আমাদের দেশ চোরের দেশ হয়েছে। এটা মরহুম শেখ মুজিব সাহেব বলে গেছে যে সবাই পায় স্বর্ণ রূপার খনি, আমি পাইছি চোরের খনি।
শেখ মুজিব সাহেব বলে গেছে সবাই পায় আমি পাইছি কেন চোরের কি হলো?
কেন চোরের খনি হলো? কারণটা কি?
কারণটা কি?
ও মুসলমান ভাইরা মনে রাখবেন, মানুষের জন্মগত সৃষ্টিগত একটা ফেতরত হলো মানুষ অন্যায় করতে পছন্দ করে, অপরাধ করতে পছন্দ করে।
মুসলমান ভাইরা মনে রাখবেন, মানুষের জন্মগত সৃষ্টিগত একটা ফ্যাক্টর মানুষ অন্যায় করতে করে, অপরাধ করতে পছন্দ করে, কিন্তু এই মানুষ ভালো একজন কর্তা দিয়ে এই মানুষগুলো সোনার টুকরা হয়।
কিন্তু এই মানুষগুলাকে যদি ভালো একজন কর্তা দিয়ে শাসন করা যায়, এই মানুষগুলোই সোনার টুকরা হয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভালো সমাজে এসেছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভালো সমাজে এসেছিল।
আইয়ামে জাহিলিয়াত চলছে, মানবতার নামে দানবতা চলছে, শাসনের নামে শোষণ চলছে, নৈরাজ্য চলছে।
আইয়ামে জাহিলিয়াত চলছে, মানবতার নামে দানবতা চলছে, শাসনের নামে শোষণ চলছে, নৈরাজ্য চলছে, এরকম একটা অসভ্য সমাজে আল্লাহ নবী এসেছেন।
এরকম একটা অসভ্য সমাজে আল্লাহর নবী এসেছেন। আল্লাহর নবীর সংস্পর্শে ওই অসভ্য মানুষগুলো এমন সভ্য হলো, এমন ভালো হলো, কিয়ামত পর্যন্ত এমন সভ্য মানুষ এই জমিন আর কোনোদিন দেখবে না।
আল্লাহ নবীর সংস্পর্শে ওই অসভ্য মানুষগুলো এমন সভ্য হলো, এমন ভালো হলো, কিয়ামত পর্যন্ত এমন সভ্য মানুষ এই জমিন আর কোনোদিন দেখবে না।
ওই মানুষগুলা তো সবচাইতে বড় অসভ্য ছিল, সভ্য হলো কি করে?
ওই মানুষগুলা তো সবচাইতে বড় অসভ্য ছিল, সভ্য হলো কি করে?
আল্লাহর নবীর মতো একটা লিডারশিপ তারা পেয়েছে।
আল্লাহ নবীর মতো একটা লিডারশিপ তারা পেয়েছে।
এই বাংলার মানুষের অনেকে দোষ দেয়, কয় হুজুর আমাদের বাংলাদেশের মানুষ ভালো না। আমি এটার সাথে একমত না।
ভালো না, আমি এটার সাথে একমত।
বাংলাদেশের মানুষের যে আতিথেয়তা, বাংলাদেশের মানুষের যে আন্তরিকতা, বাংলাদেশের মানুষ যে কাউকে রিসিভ করতে পারে, বাংলাদেশের মানুষ যে কাউকে দুই মিনিটে বন্ধুত্ব করতে পারে, বাংলাদেশের মানুষ একটা অপরিচিত মানুষকে ঘরে জায়গা দেয়, এটা দুনিয়ার আর কোথাও নাই।
বাংলাদেশের মানুষের যে আতিথেয়তা, বাংলাদেশের মানুষের যে আন্তরিকতা, বাংলাদেশের মানুষ যে কাউকে রিসিভ করতে পারে, বাংলাদেশের মানুষ যে কাউকে দুই মিনিটে বন্ধুত্ব করতে পারে, বাংলাদেশের মানুষ একটা অপরিচিত মানুষকে ঘরে জায়গা দেয়, এটা দুনিয়ার আর কোথাও নাই।
পাশের দেশ কলকাতা গেলে টের পাইবেন অবস্থাকে।
পাশের দেশ কলকাতা গেলে টের পাইবেন অবস্থা, রিক্সাওয়ালারে জিজ্ঞেস করেন অমুক জায়গায় যাবো, না কোথাও কয় না,
রিক্সাওয়ালারে জিজ্ঞেস করেন অমুক জায়গায় যামু, মাতে না, কোথাও কয় না, কথাও বলে না।
কথাও বলে না, কথাও বলে না।
অথচ আমার মুসলমান ভাইয়ের, আমি ক্ষুদ্র মানুষ, অনেকগুলা দেশে গিয়েছি, আমি দেখেছি আমাদের দেশের মানুষ যেভাবে মিশতে পারে, আপন করতে পারে, আন্তরিকতা আছে, সহানুভূতি আছে, ভালোবাসা আছে, এটা পৃথিবীর অনেক দেশে নাই।
অথচ আমার মুসলমান ভাইরা, অনেকগুলা দেশে গিয়েছে, আমি দেখেছি আমাদের দেশের মানুষ যেভাবে মিশতে পারে, আপন করতে পারে, আন্তরিকতা আছে, সহানুভূতি আছে, ভালোবাসা আছে, এটা পৃথিবীর অনেক দেশে নাই।
তাহলে এদেশের মানুষকে আমরা কেন খারাপ বলি?
তাহলে এদেশের মানুষকে আমরা কেন খারাপ বলি?
এদেশের মানুষ খারাপ কেন?
এদেশের মানুষ খারাপ কেন?
সমস্যা কোথায়? আসলে এদেশের মানুষ খারাপ না, বুকে হাত দিয়া নিরপেক্ষভাবে নিজের দলের বিরুদ্ধে অল্প কদূর কথা কম দেখি।
আসলে দেশের মানুষ খারাপ না, বুকে হাত দিয়া নিরপেক্ষভাবে নিজের দলের বিরুদ্ধে অল্প কথা কম বলেন দেখি, চুয়ান্ন বছরে বাংলাদেশ চোরমুক্ত কোন নেতা পাইছিল?
বলেন দেখি, চুয়ান্ন বছরে বাংলাদেশ চোরমুক্ত কোনো নেতা পাইছিল? আরে ভাই, নেতা চোর হলে কর্মী চোর হবে, নেতা ডাকাত হলে কর্মী ডাকাত হবে, নেতা লুটতরাজ হলে কর্মী লুটতরাজ হবে, নেতা লম্পট হলে কর্মী লম্পট হবে। এটাই হলো বাস্তবতা। এই মানুষগুলাকে যদি আল্লাহর নবীর সাহাবী ওমরের মতো একটা নেতৃত্ব উপহার দেয়া যেত, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। সমস্যা এক জায়গায়, আমরা ঔষধ ঢালি আরেক জায়গায়।
আরেক জায়গায়
এই যে আমার বক্তব্যগুলো, এগুলো মোটিভেশনাল কথাবার্তা, আপনাদেরকে একটু ইমান জাগা নিয়ে কথা বলছি, কিন্তু মনে রাখবেন দুনিয়ার সব কিছু waz দেওয়া হয় না।
এই যে আমার বক্তব্যগুলো, এগুলো মোটিভেশনাল কথাবার্তা, আপনাদেরকে জায়গা নিয়ে কথা বলছি, কিন্তু মনে রাখবেন দুনিয়ার সব কিছু waz দেওয়া হয় না।
আমি waz যতই করি, প্রিয় মুসলমান ভাইরা, বলেন দেখি বাংলাদেশে সুদের বিরুদ্ধে waz আছে না নাই?
আমি waz যতই করি প্রিয় মুসলমান ভাইরা, বলেন দেখি বাংলাদেশে সুদের বিরুদ্ধে waz আছে না নাই?
সুদের বিরুদ্ধে waz নাকি আজকে শুরু হয়েছে না বহু আগে?
সুদের বিরুদ্ধে waz নাকি আজকে শুরু হয়েছে না বহু আগে?
আমাদের বাংলাদেশ হওয়ার পরের থেকে ওয়াজের রসমটা ধরেন, তাহলে বাংলাদেশ যে শুরু হইল সেই চুয়ান্ন বছর পর্যন্ত সুদের বিরুদ্ধে হুজুররা waz করছে, প্রতি মসজিদে waz হইছে।
আমাদের বাংলাদেশ হওয়ার পরের থেকে ওয়াজের রসমটা ধরেন, তাহলে বাংলাদেশ যে শুরু হইল সেই চুয়ান্ন বছর পর্যন্ত সুদের বিরুদ্ধে হুজুররা waz করছে, প্রতি মসজিদে waz হইছে, সুদের বিরুদ্ধে waz করতে করতে কত হাজার হুজুর মইরা গেছে, সুদ কি মরছে নাকি আরো জোয়ান হইছে?
সুদের বিরুদ্ধে waz করতে করতে কত হাজার হুজুর মইরা গেছে, সুদ কি মরছে নাকি আরো জোয়ান হইছে? কি লাভ হইল?
কি লাভ হইল?
আমার মুসলমান ভাইয়ের এর দ্বারা বোঝা যায় দুনিয়ার সবকিছু ওয়াজের মাধ্যমে হয় না, কিন্তু ওই তিনশো জন যেখানে বসে সেখান থেকে যদি সিদ্ধান্ত দেওয়া হতো, একদিনে বাংলাদেশে সুদ বন্ধ হয়ে যেত।
আমার মুসলমান ভাইয়ের দ্বারা বোঝা যায় মাধ্যমে হয় না, কিন্তু ওই তিনশো জন যেখানে বসে সেখান থেকে সিদ্ধান্ত একদিনে হয়ে যেত।
কিন্তু এই যে আমরা ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি, আপনার পকেটে তো দুই কোটি পাঁচ কোটি টাকা রাখতে পারবেন না।
অনিচ্ছায় সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি। আপনার পকেটে তো দুই কোটি পাঁচ কোটি টাকা রাখতে পারবেন না।
এই যে আশপাশে যত বাড়িওয়ালা আছে সবাই কোটিপতি, কেউ তো ঘরে কোটি টাকা রাখে না, বাধ্য হয়ে ওই টাকাটা সুদি ব্যাংকে রাখে।
এই যে আশপাশে যত বাড়িওয়ালা আছে সবাই কোটিপতি, কেউ তো টাকা রাখে না, বাধ্য হয়ে ওই টাকাটা সুদি ব্যাংকে রাখে।
কোনো না কোনোভাবে আপনার সুদের সাথে একটা সম্পর্ক হয়েছে না হয় নাই?
কোনো না কোনোভাবে আপনার সুদের সাথে একটা সম্পর্ক হয়েছে না হয় নাই?
ওই সুদের গুনার থেকে আপনি কেমনে বাঁচবেন?
ওই সুদের গুনাহ থেকে আপনি কেমনে বাঁচবেন?
ও মুসলমান ভাইয়েরা, এই যে আমরা রাস্তাঘাটে চলি, আপনারা আমাদের waz নসিহত শোনেন, আমরা আপনাদেরকে পর্দার waz করি, কিন্তু আমাদের ডানে বায়ে সামনে পিছনে পর্দার পরিবেশ কি আছে?
ও মুসলমান ভাইরা, এই আমরা রাস্তাঘাটে চলি, আপনারা আমাদের waz নসিহত শোনেন, আমরা আপনাদেরকে পর্দার waz করি, কিন্তু আমাদের ডানে বাঁয়ে সামনে পর্দার পরিবেশ কি আছে?
ইমাম সাহেব কি চোখের মধ্যে কষ্টেপ লাগাইয়া হাঁটে, নাকি ইমাম সাহেবও দেখে?
ইমাম সাহেব স্টেপ লাগাইয়া হাঁটে, ইমাম সাহেবও দেখে, দেখেনি?
দেখেনি? ইমাম সাহেবেরও চোখে পড়ে কি পড়ে না?
কি পড়ে না?
ও মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় ঘুষ ছাড়া চাকরি হয় না, যোগ্যতা থাকার পরেও হয় না।
ও মুসলমান ম্যাক্সিমাম জায়গায় ঘুষ ছাড়া চাকরি হয় না, যোগ্যতা থাকার পরেও হয় না, বাধ্য হয়ে ঘুষ দেওয়া লাগে কি লাগে না?
তাহলে আপনি বাধ্য হয়ে ঘুষ দেয়া লাগে কি লাগে না? যারা হজ করেছেন তারা জানেন পাসপোর্ট বাংলাদেশে এখন কিছুটা আপডেট হয়েছে।
যারা হজ করেছেন তারা জানেন পাসপোর্ট বাংলাদেশে এখন কিছুটা আপডেট হয়েছে, গত দিন পর্যন্ত, গত এত বছর পর্যন্ত ঘুষ ছাড়া বাংলাদেশে পাসপোর্ট হয়।
গত দিন পর্যন্ত, গত এত বছর পর্যন্ত ঘুষ ছাড়া বাংলাদেশে কি পাসপোর্ট হয়? বেটা গুনাহ মাফ করার জন্য কাবা শরীফ যাইব, যাওয়ার আগে গোশটা দিয়া জাহান্নামের জাহান্নামীদের খাতায় নিজের নামটা আগে লেখায় লইস।
এটা গুনাহ মাফ করার জন্য কাবা শরীফ যাওয়ার আগে ঘুষটা দিয়া জাহান্নামের জাহান্নামীদের খাতায় নামটা আগে লেখা
এর দ্বারা বোঝা যায় প্রিয় মুসলমান ভাইয়েরা, সমাজে যদি ইসলামটা প্রতিষ্ঠিত না হয়, কোরআন দ্বারা যদি সমাজ না চলে, আপনি চাইলেও সকল ন্যাক আমল করতে পারবেন না, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন না।
এর দ্বারা বোঝা যায় সমাজে যদি হয়, সমাজ না চলে, সকল করতে পারবেন না, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন না।
এজন্য আমরা ডান বাম অনেক কিছু দেখেছি।
অনেক আমরা এখনকার এই দুই হাজার
আমরা এখনকার এই দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে আমরা যেটা দেখতে চাই অনেক তো দেখেছি, এবার আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই।
যেটা দেখতে চাই অনেক এবার আমরা দেখতে চাই।
আমার মুসলমান ভাইয়েরা, এজন্য প্রত্যেকটা মুসলমান মুসলমানকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
মুসলমান ভাইয়েরা, এই জন্য প্রত্যেকটা মুসলমান মুসলমানকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
প্রত্যেকটা মুসলমান মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন যে আমরা বাংলাদেশে এখন আর কোনো তন্ত্রমন্ত্র চাই না, আমরা আল কোরআন চাই।
প্রত্যেকটা মুসলমান মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। আমরা বাংলাদেশে এখন আর কোনো তন্ত্র মন্ত্র চাই না, আল কোরআন চাই, আল কোরআনই পারে কেবলমাত্র শান্তি দিতে, ঠিক না?
আল কোরআনই পারে কেবলমাত্র শান্তি দিতে, ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উদাহরণ দিয়ে কথা শেষ করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উদাহরণ দিয়ে কথা শেষ করব।
সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর কোরআন ছাড়া চেষ্টা করেছে।
সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর কোরআন ছাড়া চেষ্টা করেছে।
মক্কার মানুষগুলাকে ভালো করবার জন্য হাতে ধরেছে, পায়ে ধরেছে, অনুনয় বিনয় করেছে, কত কত চেষ্টা করলো আল্লাহর নবী, কিন্তু একটা অসভ্য ভালো হলো না।
মক্কার মানুষগুলাকে ভালো করবার জন্য হাতে ধরেছে, পায়ে ধরেছে, অনুনয় বিনয় করেছে, কত কত চেষ্টা করলো আল্লাহর নবী, একটা অসভ্য ভালো হলো না।
তেইশটা বছর সময় পর্যন্ত চেষ্টা করলেন।
তেইশটা বছর সময় পর্যন্ত চেষ্টা করলেন।
ওই নবী যখন কোরআন দিয়া চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত আবার তেইশ বছর চেষ্টা করলেন।
ওই নবী যখন কোরআন দিয়া চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত আবার তেইশ বছর চেষ্টা করলেন।
আল্লাহর নবী দুই ধাপে চেষ্টা করেছেন, তেইশ তেইশ, নবুয়তির আগে তেইশ, নবুয়তির পরে তেইশ, নবুয়তির আগে যেখানে নবুয়তির পরেও সেখানে, নবুয়তির আগে যেই ব্যক্তি নবুয়তির পরেও সেই ব্যক্তি।
আল্লাহ নবী দুই ধাপে চেষ্টা করেছেন, তেইশ তেইশ, নবুয়তির আগে তেইশ, নবুয়তির পরে তেইশ, নবুয়তির আগে যেখানে, নবুয়তির পরেও সেখানে, নবুয়তির আগে যেই ব্যক্তি, নবুয়তির পরেও সেই ব্যক্তি।
আগের তেইশ বছরের রেজাল্ট শূন্য, পরের তেইশ বছরে বিশ্ব বিপ্লব।
আগের তেইশ বছরের রেজাল্ট পরের তেইশ বছরের বিশ্ব বিপ্লব।
ব্যবধান একটা, আগে কোরআন ছিল না, পরে কোরআন আছে।
ব্যবধান একটা আগে কোরআন কোরআন আছে।
আল্লাহর নবী আমাদেরকে উদাহরণ দিয়ে দেখায় গেছে, ও বাংলার মুসলমানেরা, আর কত টেস্ট ম্যাচ খেলবা, তোমরা কি আমার জীবন থেকে শিক্ষা নিতে পারো না?
মুসলমানেরা আর তোমরা কি আমার জীবন থেকে শিক্ষা আমি মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ছাড়া সমাজ থেকে চুরি, ডাকাতি, রাহাজানি, অন্যায়, হত্যা বন্ধ করতে না পারি, তোমরা কেমনে পারবা?
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোরআন ছাড়া সমাজ থেকে চুরি, ডাকাতি, রাহাজানি, অন্যায়, হত্যা, ধর্ষণ, লুটতরাজ বন্ধ করতে না পারি, তোমরা কেমনে পারবা?
এজন্য আসুন কোরআনের কাছে ফিরে আসি, কেউ মনে কষ্ট নেবেন না।
এজন্য আসুন কোরআনের কাছে ফিরে আসি, কেউ মনে কষ্ট নেবেন না।
আমি কোরআনের কথা বলেছি, কোরআন আমাদের সবার আপন।
আমি কোরআনের কথা বলেছি, কোরআন আমাদের সবার আপন, কোরআন নিয়ে আমাদের বাঁচতে হবে, কোরআন নিয়ে মরতে হবে।
কোরআন নিয়ে আমাদের বাঁচতে হবে, কোরআন নিয়ে মরতে হবে। কোরআন নিয়ে মরতে না পারলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই।
কোরআন নিয়ে মরতে না পারলে জান্নাতে যাওয়ার
এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি।
কোরআন আছে যেখানে আমরা আছি।
আল্লাহ আমাদের সবাইকে এই অল্প সময়ে ছোটা ছাটা এলোমেলো যে কথাগুলো বলেছি, সবার আগে আমাকে, পাশাপাশি আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এই অল্প সময় ছোট ছোট এলোমেলো যে কথাগুলো বলেছি, সবার আগে আমাকে, পাশাপাশি আপনাদের সবাইকে
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
هذا ما عندي والعلم عند الله عليه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم.